Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ICDS অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য কিভাবে আপনারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। কারণ আপনারা ইতিমধ্যে জানেন বেশ কিছু ডিস্ট্রিক্টে কিন্তু ইতিমধ্যেই নোটিফিকেশান বের হয়েছে। কিছু কিছু ডিস্ট্রিক্ট কিন্তু অনলাইনে আবেদন নিচ্ছে, আবার কিছু কিছু ডিস্ট্রিক্ট কিন্তু এরকম অফলাইনে কিন্তু আবেদন নিচ্ছে। তো যাই হোক, আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমানে অনলাইন না অফলাইন আবেদন চলছে সেটা জানতে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ডিস্ট্রিক্টের নাম। সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতেই কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো যে আপনাদের ডিস্ট্রিক্টে যদি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ বা আশাকর্মী, এই যে বিভিন্ন পদে নিয়োগ চলছে, যদি আপনাদের ডিস্ট্রিক্টও শুরু হয়, এটা কিন্তু ব্লক ভিত্তিক হচ্ছে, একদম ব্লক ভিত্তিক গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু আপনারা মানে ভাগ ভাগ করে কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনাদের ডিস্ট্রিক্টের নামটা লিখবেন। সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতেই কিন্তু আমি আপনাদের ডিস্ট্রিক্টে যদি বর্তমানে আবেদন চলে সেভাবে কিন্তু এরকম নোটিফিকেশান ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করে আপনাদের কোথা থেকে ফর্ম ডাউনলোড করতে হবে, প্রিন্ট আউট করে লেখার পরে কোথায় জমা করতে হবে এবং এ টু জেড বা স্টেপ বাই স্টেপ যে পদ্ধতি সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে আজকে যে ব্লগটা নিয়েছি আমরা সেটার স্টেপ বাই স্টেপ যে আবেদন পদ্ধতি রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, মোটামুটি সবগুলো ফর্ম ফিল আপ একই রকম থাকবে। অবশ্যই আপনারা দেখে রাখুন, আপনাদের ডিস্ট্রিক্টও যখন শুরু হবে তখন কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারবেন, বা আপনারা চাইলে কিন্তু এই যে এই ডিস্ট্রিক্ট রয়েছে এখানে এই ব্লকের আন্ডারেও কিন্তু আবেদন করতে পারেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ফর্মটা আপনাদের সামনে খুলে নিয়েছি। এখানে পরিষ্কার করে এ টু জেড আপনাদের এবার সব কিছু দেখিয়ে দিই। দেখুন এখানে প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে আবেদনপত্র কিন্তু বলা রয়েছে, কেবলমাত্র স্বহস্তে লিখিত বা ছাপানো আবেদনপত্রই কিন্তু গৃহীত হইবে। পূরণ করা দরখাস্ত বা আবেদনপত্রের প্রতিলিপি বা জেরক্স কপি বাতিল বলে গণ্য হইবে। বুঝতে পারছেন? এবার আমরা দেখব ডান দিকে কি বলেছে, অফিস ইউজ অনলি, অর্থাৎ এই বক্সটাতে আমাদের কিছু করার দরকার নেই। আর এখানে কিন্তু আপনার পাসপোর্ট সাইজের একটা রঙিন ছবি, রিসেন্ট ছবি যেটা তিন মাসের মধ্যে তুলেছেন সেটা কিন্তু এখানে চিটিয়ে দেবেন। তারপরে কি করতে হবে, অর্থাৎ এখানে আঠা দিয়ে বসিয়ে দেবেন সুন্দর করে। তারপরে দেখুন এখানে বলেছে যে আপনি যেখান থেকে আবেদন করছেন, অর্থাৎ এই যে এটা যেখানে ছেড়েছে, মনে করুন যেই ব্লকের আন্ডারে, সেই ব্লকের নামটা কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ দেখুন সুসংগঠিত শিশু বিকাশ সেবা প্রকল্প বাঁকুড়া, অর্থাৎ এখানে কিন্তু সেই ব্লকের নামটা লিখতে হবে। বিষয়টা দেখুন কি বলা রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তর জন্য আবেদনপত্র, অর্থাৎ এখানে কিন্তু আপনারা সরাসরি নিযুক্তর জন্য আবেদনপত্র কিন্তু দিচ্ছেন। তারপরে যদি আমরা দেখি এখানে চলে আসছে মহাশয় মহাশয়া আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি। এই যে বিজ্ঞপ্তির ড্যাশ দিয়েছে এখানে কিন্তু বিজ্ঞপ্তি নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দেবো যে এখানে বিজ্ঞপ্তি নাম্বারটা আপনারা কোথা থেকে বসাবেন। অর্থাৎ অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করলে ওখানে একটা নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার, বিজ্ঞপ্তি নাম্বার, সেটা এই বিজ্ঞপ্তি নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে তারিখ, অর্থাৎ বিজ্ঞপ্তিটা কবে বের হয়েছিল সেই তারিখটা এখানে লিখতে হবে। তারপরে অনুযায়ী এখানে ড্যাশ দিয়ে বলছে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তর জন্য আবেদন করতেছি। অর্থাৎ এখানে আপনাকে ব্লকের নামটা কিন্তু দিতে হবে। এই যে এই প্রথমে যেটা আপনারা লিখলেন ব্লক, সেই ব্লকটার নামটা এখানে লিখে কিন্তু আপনারা আবেদন করতেছেন, এটাই কিন্তু বলবেন। আপনার বিজ্ঞপ্তি অনুযায়ী আমার সকল তথ্য ও বিবরণ বিবেচনার জন্য নিম্নে প্রদত্ত হইল। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি নোটিশ ছেড়েছে সেটার অনুযায়ী আপনি কিন্তু আপনার যে ডিটেলস সেটা কিন্তু নিম্নে দিচ্ছেন, এটাই কিন্তু এখানে বলছেন। দেখুন এক নম্বরে যেটা বলেছে নাম, অর্থাৎ যে আবেদন করবেন তার নামটা কিন্তু এখানে লিখতে হবে। এবার কথা হচ্ছে আপনারা বাংলায় লিখবেন নাকি ইংলিশে লিখবেন। তো দেখুন আমি আপনাদের বলবো সবথেকে ভালো হয় যদি গোটা ফর্মটাই আপনারা কিন্তু সুন্দরভাবে ইংলিশে ক্যাপিটাল লেটারে লিখতে পারেন, অর্থাৎ আপনাদের ছোট হাতের ইংলিশ লিখে কিন্তু দিবেন না, অর্থাৎ স্মল লেটার যেটা হয়ে থাকে সেটা কিন্তু দিবেন না। ধরুন আপনার নাম হচ্ছে রুমা, সেক্ষেত্রে আপনি are U M A ধরুন আটটা বড় দিলেন আর বাকিগুলো সব স্মল লেটার দিলেন, তেমন না, আপনি টোটালটাই ক্যাপিটাল লেটার ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তারপরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে বলেছে পিতা মাতা স্বামীর নাম টিক দিন, অর্থাৎ এখানে আপনি কার গার্জিয়ান আপনার যেটা রয়েছে সেটার নাম কিন্তু এখানে দিতে হবে। যেমন আপনি যদি পিতার আন্ডারে থাকেন সেক্ষেত্রে পিতার উপরে টিকমার বা মাতার উপরে টিকমার বা স্বামীর উপরে টিকমার দিয়ে নামটা কিন্তু লিখে দিতে হবে। তারপরে পূর্ণ স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার যে স্থায়ী ঠিকানা রয়েছে সম্পূর্ণ সেটা কিন্তু এখানে লিখতে হবে। সেখানে দেখুন ফোন নাম্বারও রয়েছে, এটা কিন্তু আপনাকে দিতে হবে। তারপর দেখুন বর্তমান ঠিকানা, চার নম্বরে বলেছে বর্তমান ঠিকানাটা কিন্তু দেখতে হবে, এখানেও কিন্তু ফোন নাম্বার চাওয়া অবধি মানে ফোন নাম্বার অবধি আপনাদের কিন্তু দিতে হবে। তারপরে যদি আপনারা দেখেন এখানে পাঁচ নম্বরে বলেছে গ্রাম পঞ্চায়েত নাম ওয়ার্ড নং, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওয়ার্ড নং কত সেটা লিখতে হবে। ছয় নম্বরে বলেছে জন্ম তারিখ, অর্থাৎ যে আবেদন করছে তার জন্ম ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে লিখতে হবে, কবে ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে লিখে দিলেই হয়ে যাবে। দেখুন বয়স প্রমাণের সার্টিফিকেটের সত্যায়িত জেরক্স কপি দিন, অর্থাৎ আপনার যেটা দিচ্ছেন, ধরুন আপনি ধরুন আপনার যে প্রমাণপত্র দিচ্ছেন সেটার কিন্তু জেরক্স কপি দিতে এখানে বলা হচ্ছে। তারপরে সাত নম্বরে কি বলছে শিক্ষাগত যোগ্যতা, দেখুন এখানে ব্র্যাকেটে উচ্চ মাধ্যমিক, ব্র্যাকেটে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে উচ্চ মাধ্যমিক, মিনিমাম কিন্তু উচ্চ মাধ্যমিক আপনাকে পাশ হতেই হবে, তাহলেই আবেদন করতে পারবেন, না হলে কিন্তু এখানে আবেদন আপনার করতে পারবে না। দেখুন এখানে কি বলছে প্রমাণের সার্টিফিকেটের কিন্তু স্বপতিত্ব জেরক্স কপি বা আপনাদের যে জেরক্স কপি যে সার্টিফিকেট মার্কশিট হতে পারে বা আপনি যে পাশ করেছেন সেটার সার্টিফিকেট হতে পারে, সেটা কিন্তু জেরক্স দিতে হবে। তারপরে যদি আমরা এখানে দেখি এখানে বলেছে নাগরিক সংসা সংক্রান্ত প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে নাগরিকত্ব সেটার প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনাকে দিতে হবে। বেকেটে বলেছে voter card, Aadhaar card, passport, ration card, driving licence, যে কোনো একটি কিন্তু আপনাকে কপি অর্থাৎ জেরক্স করে কিন্তু দিতে হবে। তারপরে নয় নম্বরে বলেছে স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্র, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওই যে রেসিডেন্টাল সার্টিফিকেট বা আপনি যে সেই এলাকার বাসিন্দা সেটার কিন্তু বাসিন্দা সার্টিফিকেট সেটা কিন্তু দেখুন আসল কপি দিতে হবে বা আসল কপি দিন কিন্তু বলেছে। তারপরে দশ নম্বরে জাতি, সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। দেখুন এখানে কি বলছে, তপশিলি জাতি, উপ উপজাতি অথবা অন্যান্য অগ্রসর জাতি হলে কেবলমাত্র মহকুমা শাসক বা অতিরিক্ত জেলা শাসক বা জেলা শাসকের দেয় শংসাপত্রই গ্রহণ হইবে। এটা কিন্তু পরিষ্কার করে আপনাদের এখানে বলে দিয়েছে। তারপরে এগারো নম্বরে যদি আমরা দেখি অন্যান্য যোগ্যতা যদি থাকে তাহলে আপনারা এখানে দিতে পারেন এবং সেটার প্রমাণপত্র হিসাবে কিন্তু জেরক্স কপিও দিতে হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। তারপরে বারো নম্বরে কি বলেছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায় দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য এখানে কিন্তু আপনাদের দিতে হবে যদি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে। দেখুন বেকারে কি বলছে, প্রমাণের জন্য সার্টিফিকেট কিন্তু দিতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট কিন্তু শো করাতে হবে। তারপরে যদি আমরা দেখি, আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি নং, আবার কিন্তু বিজ্ঞপ্তি নংটা চাওয়া হয়েছে, তারিখটা কিন্তু দেওয়া হয়েছে, আর যে তারিখে আপনি সবৈধ সত্য, অর্থাৎ এখানে আপনি মানে ডিসক্লেমার যেটা থাকে সেটা কিন্তু স্বঘোষণাপত্র বলতে পারেন, সেটা কিন্তু এখানে আপনাকে করায় নিচ্ছে। যেমন কোনো ভুল বা অসঙ্গত তথ্য দেওয়ার দায় সম্পূর্ণরূপে আমার ও ইহার জন্য আমার আবেদনপত্রটি বাতিল হইলে বা আমার নিযুক্তি প্রত্যাখ্যান হইলে বা অন্য সরকারি আইন মোতাবেক যে আমার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হইলে আমার কোনো আপত্তি থাকিবে না, আপত্তি থাকিবে না, অর্থাৎ আপত্তি আপনার নেই সেটাই কিন্তু বলছে। অর্থাৎ এটা কিন্তু ডিসক্লেমার, আপনি কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করছেন বা টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা হয় সেটা কিন্তু অ্যাকসেপ্ট করছেন যে আপনি উপরে যা যা দিচ্ছেন সব সঠিক রয়েছে, কোনো যদি কিছু ভুল হয় বা এর জন্য যদি আপনার আবেদনপত্র বাতিল হয় বা আইনগত কোনো যদি মানে পদক্ষেপ নেয় সেটার জন্য আপনি কিন্তু সকলভাবে আপত্তি রাখবেন না বা আপনি কিন্তু রাজি রয়েছেন। তারপরে যদি দেখি আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ যে আবেদন করছে তার কিন্তু এখানে সই করে দিতে হবে। তারপরে দেখুন এখানে কি বলছে, প্রশাসনিক কার্যালয়ের ব্যবহারের জন্য, এটা আপনাকে কিছু করতে হবে না। এই টোটাল যে বক্সটা রয়েছে এই বক্সটার কাজ কিন্তু যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু করবে, আপনারা কিন্তু কিচ্ছু করবেন না। এবার কথা হচ্ছে আপনারা এই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন। তো প্রথমেই আমি আপনাদের বলে দিই, এই আবেদনপত্রটা আপনারা কিন্তু W W dot Yoo Bong dot in ওখানে গিয়েও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল যে পোর্টাল রয়েছে এই ব্লকের সেখানে গিয়েও পেয়ে যাবেন, অর্থাৎ এই ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটাও পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে এটা আমি আপনাদের বাঁকুড়া ব্লকের আন্ডারে দেখালাম। এবার এরকম হতে পারে যে মনে করুন যে যে ব্লকের আন্ডারে দেখাচ্ছে, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মনে করুন যে এই ব্লকের আন্ডারে রয়েছে, এবার বাঁকুড়া ডিস্ট্রিক্টে মনে করুন আরও অনেকগুলো ব্লকের আন্ডারে কিন্তু আবেদন চলছে, ধরুন আরও পাঁচটা ব্লকের আন্ডারে আবেদন চলছে, সেক্ষেত্রে আপনি কোন ব্লকের আন্ডারে আবেদন করতে চান সেই বিজ্ঞপ্তিটাই ডাউনলোড করতে হবে, আর সেই বিজ্ঞপ্তিটার নংটাই কিন্তু এখানে দিতে হবে, সেই তারিখটাই এখানে দিতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু ব্লক অনুযায়ী যে বিজ্ঞপ্তি সেটা আলাদা আলাদা রয়েছে। চলুন এবার সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ার যে অফিসিয়াল ডিস্ট্রিক্টের পোর্টাল সেটা কিন্তু আমরা খুলে নিয়েছি। এবার নিচের দিকে আমরা চলে যাব।
নিচের দিকে আসলেই আমরা দেখতে পাবো এই যে নোটিফিকেশান রয়েছে, রিক্রুটমেন্ট রয়েছে। দেখুন এখানে notice for direct recruitment of A W W and দিয়ে কিন্তু এ ডাব্লিউ এইচ অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত ধরনের কিন্তু নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, যেমন notice for the direct recruitment of A W W and A W H July দু হাজার চব্বিশ। এখানে দেখুন কি বলেছে, পাবলিশ ডেট আঠারো সাত দু হাজার চব্বিশ। এখানে দেখুন প্রথমেই রয়েছে Bankura one I C D S project, Bankura urban I C D S project, Bankura two I C D S project, Barjora I C D S project. এভাবে কিন্তু প্রত্যেকটা ব্লকের আন্ডারে এরকম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার আপনি যেখানে আবেদন করবেন সেখান থেকে মানে সেই ব্লকের নোটিফিকেশানটাই কিন্তু ডাউনলোড করতে হবে এবং তারপরে কিন্তু আপনাদের এই যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা ডাউনলোড করে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। যেরকম এখানে লাস্টেরটা আমরা দেখতে পাচ্ছি সোনামুখী আইসিডিএস প্রজেক্ট, এখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে এই নোটিফিকেশানটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। ওখানে নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেলে যে বিজ্ঞপ্তি নাম্বার, নোটিফিকেশান নাম্বার সেটা আমরা কপি করব এবং এই অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু আমরা কি করব, লিখে দেবো, তারপরে কিন্তু আবেদন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া ডিস্ট্রিক্টের এতগুলো মানে ব্লকে কিন্তু এই আবেদন চলছে। আপনারা চাইলে সরাসরি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন এবং আপনি যেখান থেকে আবেদন করতে চান বা আপনি যেসব ব্লকের আন্ডারে আবেদন করতে চান সেখানে কিন্তু করতে পারেন। এবার কথা হচ্ছে আপনাদের, আপনি ধরুন অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষ, সেক্ষেত্রে আপনার ডিস্ট্রিক্টে এরকম আবেদন চলছে কিনা সেটা যদি আপনাকে জানতে হয় সেক্ষেত্রে কিন্তু এবার আপনাকে কি করতে হবে, গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পরে আপনারা কি করবেন, এখানে সার্চ দেবেন Yoo Bong ডট ইন। আপনাদের ওখানে মানে কোন জায়গায় আপনার কোন ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে আবেদন চলছে কিনা সেটা চেক করতে। দেখুন আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করলেই আপনারা দেখতে পাবেন এখানে আমাদের যে এই চ্যানেলের অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমানে আবেদন চলছে কিনা। কি করতে হবে, এখানে ক্লিক করে দিতে হবে। যখনই আপনারা ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাবেন এই যে চাকরি একটা ট্যাব দিয়েছে। দেখুন এখানে হোম, প্রকল্প, তারপরে চাকরি, এখানে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে নিচে রয়েছে চাকরির পোস্টগুলো খুলে যাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কোন কোন চাকরির আবেদন চলছে সেটা কিন্তু নিচে লেখা রয়েছে। তো এখানেই আপনাকে দেখতে হবে আপনার ডিস্ট্রিক্টের কোনো আবেদন চলছে কিনা। তো যদি দেখেন এখানে রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা এখানে আপডেট দিতে থাকি। আপনার ডিস্ট্রিক্টের নাম কি সেটা আপনার কমেন্টে বলুন। আপনাদের ডিস্ট্রিক্টে যদি এরকম রিক্রুটমেন্ট চলে, যেমন দেখুন বঙ্গে আইসিডিএস কর্মী নিয়োগ চলছে, এভাবে কিন্তু আমরা পোস্ট করতে থাকি। আপনারা কিন্তু দেখুন আশা কর্মী রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে যখন পোস্টের ভিতরে ঢুকবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে এটা রিক্রুটমেন্ট চলছে কিনা। ধরুন এই যে আইসিডিএস রিক্রুটমেন্ট চলছে, এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভিতরে ঢুকে দেখতে পাবো যে কোন ডিস্ট্রিক্টের এটা নোটিফিকেশন রয়েছে। ধরুন আমি রিড মোড়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে আমি ডিটেলস আপনাদের বলেছি যে আপনারা কিভাবে আবেদন করতে পারেন, পদের নাম কি, কোথা থেকে আপনাকে মানে ফর্মটা ডাউনলোড করতে হবে, অর্থাৎ ফর্মের ডাউনলোড লিঙ্ক কিন্তু সবার নিচে আমি দিয়ে দিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি একটা দেখিয়েছি অন্য একটা ডিস্ট্রিক্টের, আপনারা দেখতে পাচ্ছেন মাথাভাঙ্গা ওয়ান ডাউনলোড করলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, মাথাভাঙ্গা টু এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপরে এটা কোচবিহারের দিন দেখতে দেখতে পাচ্ছেন শীতলকুচি, এইসব কিন্তু রয়েছে। এভাবে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তাছাড়া ICDS রিক্রুটমেন্ট এখান থেকে কিন্তু আপনারা করতে পারেন। অনলাইনে আবেদন কিন্তু চলছে, আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। সবগুলো ডিস্ট্রিক্টে কিন্তু অনলাইনে আবেদন নেই, কিছু কিছু ডিস্ট্রিক্টে অনলাইনে রয়েছে আর বেশ কিছু ডিস্ট্রিক্টে কিন্তু অফলাইনে রয়েছে। তো যে ডিস্ট্রিক্টে যেটা রয়েছে সেখানে কিন্তু সেটাই আপনাকে আবেদন করতে হবে। ধরুন অনলাইনে আবেদন করতে চান, এখানে ক্লিক করবেন, সরাসরি কিন্তু অনলাইনের যে আবেদন পোর্টাল সেটা কিন্তু খুলে যাবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোচবিহার ডিস্ট্রিক্টে শুধুমাত্র অনলাইনে আবেদন নেওয়া হচ্ছে। তো আপনারা যদি কোচবিহার ডিস্ট্রিক্টের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। আর বাকি আপনার অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু অফলাইনে চলছে। তো অবশ্যই আপনারা এই Yoo Bong ডট ইন এটা গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করে আপনারা কিন্তু এখানে দেখে নেবেন যে আপনাদের ডিস্ট্রিক্টের যে মানে ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার, তারপরে আশাকর্মী, এইসব কিন্তু নিয়োগ চলছে কিনা। যদি চলে তাহলে কিন্তু আপনারা ওখানেই পেয়ে যাবেন। কোখানে কোথায় পেয়ে যাবেন আমি আপনাদের আবারও একবার দেখাতে চাইবো। আমি এটাকে একটু অফ করে নিচ্ছি, ডেস্কটপ সাইট আপনারা অন করে দেখতে পারেন বা আপনারা কিন্তু মোবাইল ভার্সনে দেখতে পারেন। তো আমি এখানে ডেস্কটপ সাইটটা অফ করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যেরকম হোম খুলে যাবে, হোমের মধ্যে এসে আপনাদের এই চাকরির ট্যাবটাতে ক্লিক করতে হবে। যখনই চাকরির ট্যাবটাতে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে সমস্ত ধরনের যে ডিস্ট্রিক্টেই চলছে, আপনার ডিস্ট্রিক্ট হতে পারে অন্যান্য ডিস্ট্রিক্ট, যেখানে মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পোস্ট দিয়ে রেখেছি। এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের ICDS রিক্রুটমেন্ট, আশাকর্মী, I C D S helper, anganwadi supervisor, anganwadi worker, সমস্ত কিছু এখানে পোস্ট রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে নিয়ে আপনারা কিন্তু আবেদন করতেই পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই গুগলে কিন্তু গিয়ে সার্চ করবেন Yoo Bong ডট ইন, তাহলে আপনি সেখান থেকে দেখতে পাবেন যে আপনার এলাকাতে বা আপনার ডিস্ট্রিক্টে বা আপনার ব্লকে বা আপনার ওয়ার্ডের বা আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বর্তমানে আবেদন প্রক্রিয়া চলছে কিনা। যদি চলে সেক্ষেত্রে আপনারা এখান থেকেই ফর্মটা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এই পোস্টের ভিতরেই ফর্ম ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন, ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং কিভাবে পূরণ করতে হবে সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।